আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে HSC পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা কিন্তু শীঘ্রই অনুষ্ঠিত হবে। তো আজকে আলোচনা করব completing sentence নিয়ে। completing sentence এ কিন্তু তোমাদের 5টা মার্ক থাকে, মানে 5 মার্কের মধ্যে তোমরা 5-এ কিভাবে পাইবা আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবা। সো তোমরা ভিডিওটা স্কিপ করো না। আর তোমাদের জন্য রয়েছে এই পিডিএফটা। এই পিডিএফটাতে মাত্র রুলস রয়েছে 11টি রুলস। তোমরা দেখলে 1 থেকে 11টা রুলস যদি পড়ো তাহলে তোমাদের কিন্তু completing sentence শেষ হয়ে যাবে। আর তোমাদের কিন্তু এখন রুলস পড়ার কোনো সময় নেই, তোমাদের যেহেতু পরীক্ষা কাছেই গেছে, ইংরেজি পরীক্ষা। সো এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ রুলসগুলো রাখা হয়েছে, যেগুলো থেকে অবশ্যই পরীক্ষায় কমন আসে। 5টা কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এই রুলসগুলো যদি পড়ো। এখন রুলস না পড়েই কিভাবে তোমরা 5 মার্ক পাইবা সেটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হলো তোমাদের completing sentence এ প্রবাদ বাক্য একটা আসে থাকে, 5টা সেন্টেন্সের মধ্যে একটা সেন্টেন্সে এসে থাকে প্রবাদ বাক্য। হ্যাঁ, তো তোমাদের এইখানে রাখা হয়েছে 25টি প্রবাদ বাক্য, যেগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো এই যে 22টি তোমাদের যে প্রবাদ বাক্য দেওয়া আছে সেগুলো তোমরা একবারে টোটালি মুখস্থ করে ফেলবা। এগুলোর কোনো রুলস নেই, তোমাদেরকে এই পর্যন্ত দেওয়া থাকবে, তোমরা এই পর্যন্ত পরীক্ষায় আনসার করতে হবে। ঠিক আছে, আশা করি তোমরা প্রবাদ বাক্য নিয়ে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, হোয়ার there is will, এটা দেওয়া থাকবে, তোমাদেরকে আনসার করতে হবে there is way, this enough. আশা করি বুঝলা। ওকে, তোমরা এই প্রবাদ বাক্যগুলা উড়াধুরা মুখস্থ করে ফেলবো, মানে তোমাদেরকে ভালো করে পড়তেই হবে, এটাই মেন। আর মুখস্থ করতেই হবে, এটাই মেন। ইংরেজি যদি মুখস্থ না করো তাহলে কিন্তু ফাঁসি করতে পারবে না, প্লাস পাবে ধরের কথা। সো এই যে রুলসগুলা দেখো, এখানে রুলস না পড়েও তোমরা কি করবা, হ্যাঁ, আরেকটা বুদ্ধিতে তোমরা কি করতে পারবা, এগুলা শেষ করতে পারবা। সো completing sentence শেষ করতে হলে এই যে একটা রুলসের, এটা হলো ক্যার রুলস, ধো অলদো, এটার যে রুলস আছে সেটা নিয়ে দুইটা উদাহরণ দেওয়া হয়েছে। সো তোমরা এই দুইটা উদাহরণ উড়াধুরা পড়ে ফেলো, রুলস পড়ার দরকার নেই, সময় নষ্ট করার দরকার নেই। রুলস পড়ে যারা, তারা মনে করো প্রথম থেকে যারা পড়া শুরু করছে, মনে করো ইন্টারে প্রথম ইয়ারে প্রথম বর্ষ দেখা, তারা রুলস পড়বা। আজ মনে করো পরীক্ষা যেহেতু এসে পড়ছে, সো তোমরা এই যে লাইনটা আছে এটা হলো প্রশ্নে দেওয়া থাকবে, আর তোমাদেরকে আনসার করতে হবে we can not pass in the exam. So তোমরা এটা মুখস্থ করে ফেলবো। হ্যাঁ, তারপরে বি নাম্বার উদাহরণটা দেখো, দো he works hard, যদি তুমি প্রচুর পরিশ্রম না করো তাহলে he can not success in life, তুমি জীবনে সফল হতে পারবে না। তাহলে তোমাদেরকে কি করতে হবে আমি আশা করি বুঝাইতে পারছি তোমরা। হ্যাঁ, রুলস মুখস্থ না করে এই যে উদাহরণ দুইটা আছে এই দুইটা মুখস্থ করে ফেলো। এই শীটটা কিভাবে নিবা, শীটটা নিতে হলে তোমরা কমেন্ট বক্সে দেখো লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ডাউনলোড দিয়া উড়াদুরা করে ফেলো। তো এইখানে দ্বিতীয় রুলসটাতে তোমাদেরকে লেটস দিয়া তিনটা উদাহরণ দিয়েছে, এই তিনটা উদাহরণ জাস্ট তোমরা পড়ো, অত কিছু পড়তে হবে না। হ্যাঁ, এই খালি উত্তরটা এনে লিখে আসবে, মুখস্থ করে ফেলো যে ওয়ার্ক ফার্স্ট লেস্ট, লেস্ট যদি লেস্ট যুক্ত বাক্য থাকে তাহলে কি করতে হবে, এই তিনটা বসায় দিতে হবে, যে তিনটাই আসুক দিয়ে দিব। তো we should miss the train, এটা দিয়ে দিলেই 1 নাম্বার পেয়ে যাবে। আশা করি তিনটাই তোমরা মুখস্থ করবা। তারপরে তৃতীয় রুলসটা যেটা আছে সেটা হলো সো that নিয়ে। সো that নিয়ে উদাহরণ আছে তিনটি, এই তিনটা তোমরা মুখস্থ করে ফেলো তাহলেই হবে। তোমাদেরকে রুলস পড়লে কিন্তু আজকে রুলস পড়ছো কালকে মনে থাকবে না, পরীক্ষার আগে তো মনে থাকবেই না। সো রুলস না পড়ে এগুলা হ্যাঁ পড়ে ফেলো তাহলে হইলো। এখানে 4টা রুলস দেওয়া আছে, এগুলো অনেক গুরুত্বপূর্ণ। দেখো হোয়েন বা হোয়ার দেয়া যখন থাকে তখন এগুলা হয়, এই উদাহরণগুলো হয়, তোমরা এগুলা পড়ে ফেলো। বাংলাদেশ বিকাম ইন্ডিপেন্ডেন্ট, হ্যাঁ, তারপরে we come to school, এই সময়ে সেই স্কুলে গিয়েছিল। এই যে উদাহরণগুলো আছে এটি তোমরা মুখস্থ করে ফেলো। 5 নাম্বার রুলসে আছে তিনটা উদাহরণ, এই তিনটা মুখস্থ করো। দেন 6 নাম্বার রুলসে আছে দুইটা উদাহরণ, এজ বা সিন্স দিয়া। এরপরে 7 নাম্বার রুলস আছে ইফ দিয়া, ইফ এও কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা আসবে ইফ দিয়া, মনে রাখবা। মাত্র দুইটা উদাহরণ পড়লে তোমরা একটা কমন পেয়ে যাইতেছ। সো এই যে 11টা রুলস থেকে 5টা রুলস কমন পড়ে গেলে তোমাদের হয়ে গেল 5 মার্ক। এরপরে এই যে ইফ দিয়া এই দুইটা রুলস তোমরা মুখস্থ করবা, মানে উদাহরণটা মুখস্থ করবা। এরপরে আছে that যুক্ত থাকলে can, May, would, মাইট, এই যে এগুলা হয়, তো এটা উদাহরণটা এরপরে মুখস্থ করবা। এরপরে 10 নাম্বার রুলস, 10 নাম্বার রুলসের আছে দুইটা উদাহরণ, এই দুইটা রুলস তোমরা মুখস্থ করো, রুলস না সরি ইয়া মুখস্থ করো, উদাহরণগুলো মুখস্থ করো। এরপরে 11 নাম্বার রুলসের থেকে উদাহরণ আছে দুইটা, এইগুলা উদাহরণ মুখস্থ করে ফেলো। হ্যাঁ, আশা করি তোমাদেরকে এই ভিডিওতে বুঝাইতে পারছি তোমরা কিভাবে completing sentence 5 মার্ক পাইবা। এই শীটটা নিয়ে তোমরা জাস্ট খালি 2 থেকে 3টা দিন কষ্ট করো, 1 ঘন্টা করে 2 দিন পড়লেও তোমাদের এই শীটটা কমপ্লিট হয়ে যাবে। আর শীটটা দুই কমপ্লিট করতে পারো তাহলে 5-এ 5 পেয়ে যাবে ইনশাল্লাহ। সো সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো, পরবর্তীতে completing sentence নিয়ে হ্যাঁ বোর্ডের সমাধান করার চেষ্টা করবো অন্য অন্য বোর্ডগুলা দেখে যেগুলো ইম্পর্টেন্ট। সো সকলেই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দাও।